আসলে যে এই এক বছরের মধ্যে এই অনৈক্য বা বিভেদের কারণ কি?
কারণটা আমার কাছে মনে হয়েছে যে অতি দ্রুত ক্ষমতার যে লড়াই, সেই লড়াইয়ে ছাত্রদের চলে আসাটা। কারণ ছাত্ররা আসলে ক্ষমতাকে প্রশ্ন করার জায়গাতে দাঁড়িয়েছিলেন, তারাই প্রথম আসলে ক্ষমতাকে প্রশ্ন করেছিলেন। এই যে বৈষম্য, এই যে অবিচার, এই যে দলীয়করণ, এই যে লুটপাট, তারা কিন্তু প্রশ্ন করেছিলেন আসলে।
জি
এবং সেই প্রশ্নটার জায়গা থেকে তারা প্রশ্নের উত্তরদাতার জায়গায় চলে গিয়েছেন, তারা সরকারে গিয়েছেন। এখন ধরুন জনগণ তাদেরকেও প্রশ্ন করতে শুরু করেছে যে আপনি থাকতে এরকম হয় কেন, আপনি ওখানে ছিলেন, তো এটা করতে শুরু করেছে।
জি স্বাভাবিক এই প্রশ্ন।
এবং দেখেন কিছু কিছু জায়গাতে একটা যুক্তির এবং অভিজ্ঞতার ঘাটতি আছে। যেমন এই আন্দোলনে যদি কোনো নিয়ন্ত্রক শক্তিতে তারেক রহমান কিংবা শিবির বা অন্য কেউ নাই থাকে, তাহলে কেন তার সাথে মিটিংটা হলো, এটা একটা প্রশ্ন। আর উনি বললেন ইন্টারিম সরকারের দিকে যেতে, তার মানে উনি আসলে ইন্টারিম সরকারকে হতে দিয়েছেন। তাহলে তো একটা না একটা নির্দেশনা বা একটা না একটা কারো কাছ থেকে তারা পেয়েছেন। তাহলে যার কাছ থেকে তারা তখন নির্দেশনা নিতে পারলেন, এখন কেন তাকে লন্ডনে চাঁদা যায় বলছেন? মানে এই বিষয়গুলি আমাদেরকে বিভ্রান্ত করে। তার মধ্যে আরেকটা হচ্ছে জাতীয় সরকার, তাহলে তো এইটাও না যে সরকারটা এখন আছে, এইটা ইন্টারিম গভর্নমেন্ট বলা হচ্ছে, কিন্তু এই সরকারের মধ্যে রাজনৈতিক ভবিষ্যৎ দলের নেতৃত্ব তো ছিলেন, নাহিদ তো নিজেই সরকারের মধ্যে ছিলেন।
জি জি
তো উনি বের হয়ে আসলেন, শুধুই কি দল করার জন্য বের হয়ে এসেছিলেন, নাকি আসলেই কোনো নৈতিক প্রশ্নে এই সরকারের সঙ্গে তার কোথাও বিভেদ ছিল? এই জায়গাটা পরিষ্কার হয় নাই। আমরা শুধু নাহিদের স্ট্যাটাস নিয়ে আলাপ করছি, কিন্তু মাহফুজের একটা স্ট্যাটাস এসেছিল যেখানে তিনি একটা লেজকাটা একটা শব্দ ব্যবহার করেছিলেন, তারপরে বলেছিলেন যে সেখানেও উনি এক একটা গ্রুপের কথা উল্লেখ করেছিলেন,
সংশোধিত, আবার পরে আবার স্ট্যাটাসটা সংশোধন করেছেন।
পরে সংশোধন করেছেন, কিন্তু এটা তো উনি বলেছেন। তো এটা বলার পরে এটা, এবং তারা কিছু বললে সঙ্গে সঙ্গে সেটা মানুষ নিয়ে নেয়, তো এটা তো আমরা দেখেছি। ফলে এই কনফিউশনটা আমরা যারা ভোট দেওয়ার জায়গা আছি, যেমন আমি নিজেকে মনে করি একজন সচেতন ভোটার, আমি যা বলি সব সচেতন ভোটার হিসেবে বলি। আমি আমার একটা বাংলাদেশ আমরা যেভাবে দেখতে চেয়েছি ছোটবেলা থেকে, আমরাও তো একসময় ছাত্র ছিলাম, একটা গণ অভ্যুত্থানের সঙ্গে আমাদের একটা সংযোগ ছিল, আমরা রাস্তায় একইভাবে মিছিল করেছি, আমরাও ঝুঁকি নিয়েছি, আমাদেরই তো বন্ধুরা মৃত্যুবরণ করেছেন বা সিনিয়ররা, আমরাই তো নূর হোসেনকে নিহত হতে দেখেছি, সেলিম দেলোয়ারকে ট্রাকের নিচে চলে যেতে দেখেছি, শহীদ জিহাদকে শহীদ হতে দেখেছি।
জি
আমরা এরপরে বসুনিয়াকে আমরা দেখেছি ওই আন্দোলনের সময় যখন এরশাদ বিরোধী আন্দোলন চলছে, বসুনিয়াকে শহীদ হতে দেখেছি, আমরা ডাক্তার মিলনকে হারিয়েছি আন্দোলনের মধ্যে।
জি
তো ওরকম একটা আন্দোলনের মধ্যে তো আমরা এসেছি। তো ওই জায়গাতে আমাদেরও তো একটা ওই একটা বাংলাদেশের স্বপ্ন, আমরা ভেবেছি যে এনসিপি সেই স্বপ্নটার মতোই একটা বাংলাদেশকে নিয়ে যাবে, যেখানে একটা বৈষম্যহীন, একটা দলীয়করণবিহীন, একটা কোটামুক্ত, মেধাই যেখানে মানে মূল কোটার জায়গা, এটা তৈরি হবে। কিন্তু দুঃখের সঙ্গে বলতে হয়, গতকাল বা পরশুদিন একটা চিঠি ইস্যু হয়েছে, সেখানে বলা হয়েছে যে এই প্রসঙ্গটা আপনার আলোচনায় নাই, আমি বলে শেষ করে দিই। সেই চিঠিতে বলা হয়েছে যে রিট নিষ্পত্তি হওয়া সাপেক্ষে মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনাদের যত কোটা আছে সব বাতিল হয়ে যাবে। রিট যদি নিষ্পত্তি হলে বাতিল না হয়, মানে রিটে যদি এটা আসে যে বাতিল করা যাবে না, তাহলে কি হবে? থাকবে। কিন্তু ওইখানে পরিষ্কার বলা হচ্ছে রিট নিষ্পত্তি হলেই কোটা বাতিল হয়ে যাবে। মানে ওনারা জানেন রিট নিষ্পত্তি হলে কোটা বাতিল হয়ে যাবে, আগেই বলে রাখছে। আগে বলার তো দরকার নাই, রিট নিষ্পত্তি হওয়ার পরে এই অর্ডারটা ইস্যু হবে, এখন তো ইস্যু হওয়ার দরকার নাই। এক, এটা ওনারা পারেন না, কিন্তু রিট নিষ্পত্তি হওয়ার আগে এই বিষয়ে একটা সিদ্ধান্ত দিতে পারেন না, কারণ এটা আলো বিচারের মধ্যে আছে। বিচারের রায় যতক্ষণ পর্যন্ত এটা নিষ্পত্তি না হচ্ছে, ওনারা আগেই কি করে বলে দেন যে নিষ্পত্তি হলেই এটা বাতিল হয়ে যাবে? হয়নি তো নিষ্পত্তি, রায় কি ওনারা জানেন?
জি, নিষ্পত্তি তো হয়নি, এখনো রায় হয়নি।
দুই, ওনারা বলেছেন শুধুমাত্র দুই হাজার পঁচিশ সালের জন্য জুলাই যোদ্ধাদের এবং তাদের পরিবারের জন্য কোটা দিতে হবে। কোথায়? শিক্ষা প্রতিষ্ঠানে। এবং এই চিঠিগুলি বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয়ে গিয়েছে। যে মানুষটি প্রাণ দিয়েছেন এই কোটার বিপরীতে, তাদেরই পরিবারের জন্য এক বছরের জন্য কোটাটা দেওয়া হচ্ছে। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, কোটা থাকতে পারে, আমি এটা বিরোধী না, ঠিক আছে, কোটা যদি তারা চান পাবেন, কিন্তু এক হচ্ছে তারা কোটার বিরুদ্ধে ছিলেন, আর দুই হচ্ছে এই তালিকাটাই তো পরিষ্কারভাবে সরকার পাঠান নাই যে কে জুলাই যোদ্ধা, কে কোটাটার জন্য নিশ্চিত, মানে নিশ্চিতভাবে কে আবেদন করলে এই বিশ্ববিদ্যালয়গুলি তাকে এই সিটে দিবেন বা সিটটা দিবেন বা সুবিধাটা দিবেন। সরকার কিন্তু নিশ্চিত করে তাদের কাছে এখনো পর্যন্ত কোনো তালিকাই পাঠায় নাই। এখন ধরেন কাকে তারা ভর্তি করবেন, কাকে তারা সুবিধাটা দিবেন, তারা কেউ জানে না, কিন্তু চিঠি একটা ইস্যু হয়ে গেছে। তো এগুলা যখন কোনো সরকারের ভেতরে থাকা ব্যুরোক্রেসি করে কিংবা একটা শিক্ষা মন্ত্রণালয় করে, তখন কি হয়? তখন এই যে এই যে তরুণ যে সত্যিকার আন্দোলনটা করেছিল, সে প্রশ্নবিদ্ধ হতে শুরু করে। তাকে প্রশ্নবিদ্ধ করার অধিকারটাই বা কে দিয়েছে এদেরকে? এইটা আমার।